বিশাল বড় খাটের একটা গরু। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। হাট বাজার বিডি চ্যানেলের পক্ষ থেকে আপনাদের জানাই অভিনন্দন। দর্শক, আজ আমি আপনাদের নিয়ে আসলাম বরাবরের মতোই নওগাঁ জেলা মহাদেবপুর উপজেলা মহাদেবপুর থানার মাতাজি গরুর হাটে। এই হাট বসে প্রতি বুধবার দুপুর 12টার পরে। আমি এই হাট থেকে আপনাদের কিছু শাহীওয়াল এবং দেশি গাভী বাছুরের দাম জানানোর চেষ্টা করব। দর্শক, যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা করেননি অনুগ্রহপূর্বক আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। আর যারা ছাগল এবং মুরগি, হাঁস মুরগির ভিডিও দেখতে চান তারা, এটা তো হিটে আসছে, তারা আমার হাট রাসেল টিভি চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন। যাই হোক, এখানে একটি গরু দেখছি আমি। কয় দাঁতের ভাই গাভীটা? চার দাঁত না? বাচ্চারা তো মাশাআল্লাহ অনেক সুন্দর বাচ্চা, বাচ্চারা দেশি বাচ্চা। এটার দাম কেমন চাইলেন?
80 ভাঙে বলো,
80 ভাঙে না? আপনার টার্গেট কেমন?
আমার 85 চাইছিল।
85 না? চার দাঁত, দুধ কেমন হয়?
কেজি ডাইরেক্টর হয়, অত বাকি ধরে না।
কেজি ডাইরেক্ট করে না? আচ্ছা আচ্ছা আচ্ছা, ধন্যবাদ। এইখানে একটি গরু দেখেন। চাচা একটু পিছনে নামবেন আপনি? বাবা একটু এদিকে আসেন তো। আসসালামু আলাইকুম। এটা কয় দাঁতের গাভীটা?
জোয়ান হাজার দাঁত,
8 দাঁত না? আপনি ভালো আছেন? দুধ কতখানি পাওয়া যায়? 2 কেজি না? দাম কেমন চাইলেন?
দাম 92 দাম,
92। কাস্টমার কেমন কি বলে?
75 হয়।
75 না? টার্গেট
তাতে আমাদের হয়নি, আরো দিব।
আরো 2-4 হাজার লাগবে নাকি? ও, বাচ্চার বয়স কেমন হবে আনুমানিক? মাস দেড়েক। এইগুলো গরুগুলো সব বিক্রি হয়ে যাওয়া গরু, দেখেন এই গাভীগুলো সব বিক্রি হয়ে যাওয়া গরু। প্রায় এখানে আরো আছে, সব মিলে 60-70টা হবে, এগুলো সব বিক্রি হয়ে যাওয়া গরু। এইখানে একটি গরু দেখছি আমি, খুবই চমৎকার। দেখি বাচ্চাটা, মাশাআল্লাহ। কি বাচ্চা বাবা? আড়া বাচ্চা তো বুঝলাম। এ এটা তো শাহীওয়াল বাচ্চা মনে হয়। গাভীটার বয়স কেমন? অদাঁত। দুধ কতখানি পান?
3 কেজি।
3 কেজি। বাঁটটা একটু দেখাই তো। না, 3 কেজি হবে না, 3 কেজি হবে না, 2-2.5 কেজি, 2 কেজির মতো হবে। যাই হোক, মিথ্যা কথা বলার দরকার নাই, ব্যবসা করবো আমরা হালাল। এটার দাম কেমন চাইলেন?
95।
95। কাস্টমার কেমন কি বলে?
80।
80 বলে ফেলছে অলরেডি। মাশাআল্লাহ। আপনি কেমন কি জন্য দিচ্ছেন না?
কিছু বেশি নেবো।
কিছু মানে সেটা কেমন হতে পারে? 85, 82 বা 80-র উপর উঠে দিয়ে দিবেন। বাচ্চারা চমৎকার, কালারটা যদিও ভালো না, গাবিটা অদাঁত, একটা প্লাস পয়েন্ট। এই হলো গিয়া অবস্থা। এটা কি এটার বাচ্চা? টানো কে? হ্যাঁ, হায় আল্লাহ, বাজার আসছি তো থাক, খেতে দিবেন না। গাবিটা হচ্ছে জোয়ান না? বাচ্চার হচ্ছে শাহীওয়াল বাচ্চা। দাম কেমন কি চাইলেন?
দাম 110।
110। কাস্টমার কত বলে?
95।
95। টার্গেট
একের ওই বার।
একের উপর না? ওই এক হলেও দিয়ে দেওয়া যায় নাকি ওই রকম আর কি। বাচ্চারা লাল আছেন, তবে এটা কি বিক্রি করে দিলেন ভাই? বিক্রি করে দিলেন? কেমন, কত দামে? 70। মাশাআল্লাহ। বাচ্চা ওই যে গাবিটা, ওই যে গাবিটা 70 বিক্রি হয়ে গেল। এখানে একটি দেখি, বকন বাচ্চা না? শাহীওয়াল, শাহীওয়াল বকন বাচ্চা।
তাহলে বসের কথা হলে তো দিচ্ছি।
গাভীটা কি ৮ দাঁত জোয়ান? দুধ কতখানি হয়?
4 কেজি।
4 কেজি। দাম কেমন চাইলেন?
দাম আমরা 80 চাচ্ছি।
80। কাস্টমার কত বলে? 75। না, আপনার টার্গেট?
80 হলে দিয়ে দিব।
80 হলে দেবে, 80 হলে দিয়ে দেবে, 80 হলে এটা দিয়ে দেবে। এটার বাচ্চাটা কই? লাথি দেয় না তো? লাথি দেয় না তো? বাচ্চা কি বকন বাচ্চা নাকি? অনেক উঁচা একটা গরু, গাভী গরু। এটা ৮ দাঁত জোয়ান। ও বাবা, আপনার হাতটা একটু নিচে নামান তো। দুধ কতখানি হয়? গাই দেওয়া হয়নি না? ও, দাম কেমন চাইলেন? 1 লাখ 10-15 না? কাস্টমার কেমন কি বলে? হ্যাঁ, 85 87 এরকম বলে। আপনার টার্গেট? 1 লাখ পার। গরুটার দুধ মনে হয় একটা বেশি হয় না। হ্যাঁ হ্যাঁ, বাচ্চার কারণে বোঝা যাচ্ছে না। এটা বকন না? এটা গাভীটা কয় দাঁতের? ৮ দাঁত। দুধ কতখানি হয় এটার? 3 কেজি, 3.5 কেজি। দাম কেমন চাইলেন? 105। কাস্টমার কেমন বলে? 80 85 না? টার্গেট 90। 90 হলে বিক্রি হবে এটা। বকন বাচ্চা এটা, কিন্তু শাহীওয়াল বাচ্চাটা। এখন আমি আপনাদের আরো কিছু গরু দেখানোর চেষ্টা করি। ভাই বিক্রি হয়ে গেছে আপনার?
আসসালামু আলাইকুম। আপনি এইখানে ভিতরে ঢুকছেন কেন আজকে? না, এটা তো হইলো না, আপনি আর বাইরান বেরান বেরান বেরান। চাচা খুব ভালো একজন মানুষ, উনি সবসময় আমাকে যথেষ্ট রেসপেক্ট করে, আমি ওনাকে রেসপেক্ট করি। কয় দাঁত? আপনার মতো নাকি আমার মতো? 6 দাঁত, তাহলে আমার মতোই। হ্যাঁ, দুধ কতখানি হয়? 3 লিটার না? বাচ্চাটা কি ষাঁড় বাচ্চা?
ষাঁড় বাচ্চা।
ও বাবা, শাহীওয়াল, মাশাআল্লাহ। তো কেমন কি নাম রাখছেন? 120। কদ্দূর বলছে? 95 না? আর কতজন আটকায় আছে? কতজন আটকায় আছে? উপরে উপরে। আচ্ছা, একের উপরে না। গরুটা বেশ ভালো, বড় গরু। বাচ্চারা একটু এদিকে আনেন তো দেখি ভাই, আর কিছু মনে করবেন না আপনারা। ঠিক আছে। হোক, এটার গাবিটা কোথায়? এটা বাচ্চারা একটু দেখায় আগে, বাচ্চারা একটু দেখায় আপনাদের। শাহীওয়াল বাচ্চারা দেখেন। আর গাবিটা হচ্ছে এটা। এটা কি জোয়ান গাবি না? কতখানি হয় দুধ?
দুধ 250।
250 না? সালাম আলাইকুম, ভালো আছেন না?
ওয়ালাইকুম সালাম।
দাম কেমন কি চাইলেন?
দাম 105, 85, 86, 90 ভাঙ্গ।
90 ভাঙতে বলতেছেন, ভাঙতেছে না। লাস্ট কত চাইছে? লাস্ট কত চাইছেন আপনারা?
1 লাখ।
1 লাখ। লাস্ট 1 লাখ। লাস্ট।